এদেশে ভালো বলবেন কারে? আপনাকে জ্ঞান দেওয়ার জন্য অনেক লোক থাকবে, জ্ঞান দেওয়ার জন্য, জ্ঞান। মনে করেন চাকরি পাচ্ছে না, চাকরি দিয়ে দেবে, অথবা দেখা যায় যে আপনার চাকরি আছে, বলবে যে এই টাকায় কি পোষায় নাকি, অমুক জায়গায় অমুক চাকরি আছে, অথচ মানুষ ঘুরে ঘুরে কিন্তু কাজ পায় না, চাকরি পায় না। ইতালিতে আপনাকে জ্ঞান সবাই দেবে, কিন্তু কেউ আপনাকে সাহায্য করবে না এবং একটা কাজের ব্যবস্থা করে দেবে না। আর বাঙালিরা বিশেষ করে যারা নতুন আসে এইখানে, হয়তো তারা বিপদে পড়ে, কাজ থাকে না, অনেক কিছু মানে ডিপেন্ড করে, ফ্যামিলি ডিপেন্ড করে। আর এখানে কিছু কিছু মানুষ সুযোগ খোঁজে যে তাকে কিভাবে মানে একটু হেয় করা যায় এবং কিভাবে তার টাকাটা খাওয়া যায় বা এই চিন্তা ভাবনা করে। এবং একটা চাকরির জন্য একটা মানুষ যদি ঘুষ তালাশ করে, তাহলে একটি যে কষ্ট করে এখানে আসছে 200 টাকা যদি ঘুষ দেয়, তাহলে বাংলাদেশে কত টাকা যায় হিসেব আছে? এই মানুষগুলো ঘুষ খাওয়ার জন্য সব সময় বসে থাকে। একটা বাঙালি তো আপনাকে সব সময়ের জন্য মনে করেন যে আপনাকে হেল্প করবে, হে তো হেল্প করা দূরের কথা, হে আরও কীভাবে ধ্বংস করা যায় চিন্তা করে। তো অনেক দেখছি ইতালিতে, অনেক আমাদের বাঙালি ভাইদেরকে দেখছি, এবং কি আজকে একটা মানুষই বলেছে, এই কথা বলেছে, আমরা বাঙালিদেরকে সাহায্য করতে চাই না। বাঙালি সে বাঙালিদেরকে সাহায্য করতে চায় না। এই মানুষগুলো যদি মনে করেন যে ইতালিতে এসে যদি তার যদি এমন বিজনেস বা ভালো কিছু থাকতো, তাহলে এই মানুষগুলো কি করতো? সাধারণত একটি মানুষ রেস্টুরেন্টের শেফ বা সে মনে করে কি যেন হয়ে গেছে আমি, সে দেশের প্রেসিডেন্ট হয়ে গেছে, প্রেসিডেন্ট। কিছু কিছু মানুষের ব্যবহার এমন। সো যারা নতুন আসবেন বা আসবেন, বিশেষ করে এই সমস্ত লোক থেকে সাবধান হবেন, কারণ এই সমস্ত মানুষদেরকে সাহায্য তো দূরের কথা, এরা কখনো মানুষের ভালো চায় না। সবসময় দেখবেন এরা কখনো মানুষকে ভালো চায় না এবং ভালো কোনো কাজও করে দেয় না। কারণ এখানে এসে আমরা দেখতে পারতেছি যে মানুষের আসলে আখলাক, চরিত্র এবং মানুষের ব্যবহার। আপনাকে তো ভালো একটা জিনিস আপনাকে পজিশন নিয়ে দেবে, তারা তো পজিশন নিয়ে দেওয়া দূরের কথা, তারা আপনাকে চায় বা এমন এমন ভাব নেয় যে গালিগালাজ দিয়ে কথা বলে। এমন এমন মানে নজির রয়েছে এখানে যে আপনি তাকে চিনছেন বা তাকে বলছেন যে আপনি বাঙালি, সে না কয় আমি শ্রীলঙ্কান, বা এমন এমন মানে এসে সিচুয়েশনে পড়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ভালো একটা জায়গায় আছি, এটা আল্লাহর আদার শুকুর যে একটি ভালো একটা জায়গায় এবং ভালো একটা পজিশনে আছি। এই মানুষগুলো যদি এই পজিশনে থাকতো তাহলে অবশ্যই মনে হয় না কি যেন একটা ভাব নিত, ঠিক আছে? সো যারা ইতালিতে বিশেষ করে নতুন আসবেন, বিশেষ করে এই সমস্ত লোক থেকে সাবধান হবেন এবং চাবেন যে ভালো লোকের মাধ্যম বা ভালো লোক দিয়ে আপনি একটা কাজের ব্যবস্থা করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।